নিজেকে অজ্ঞ ভাবতে হবে, শূন্য,
ভাবতে হবে শূন্য,
তাইলে ইনশাআল্লাহ কথা দ্বারা লাভবান হবে।
কথা দ্বারা লাভবান হবে।
আর আল্লাহর ইচ্ছা আমরা লাভবান হই,
আমরা লাভবান হই,
আমরা যেন লাভবান হই, এটাই আল্লাহ চান, এটাই আল্লাহ চান যে আমরা লাভবান হই।
আমরা যেন এটাই আল্লাহ চান, এটাই আল্লাহ আমরা লাভবান হই।
এটা আল্লাহর চাওয়া যে আমরা প্রত্যেকে লাভবান হই।
আল্লাহর চাওয়া আমরা লাভবান হই।
কি লাভ? এই দুনিয়ার সাময়িক লাভ না।
কি লাভ? সাময়িক লাভ না,
দুনিয়ার সাময়িক লাভ কতক্ষণ?
সাময়িক লাভ কতক্ষণ?
দুনিয়া পর্যালোচনা করলে দেখা যায় কত মানুষের সামনে খাওয়ার পাহাড় আছে কিন্তু সে খাইতে পারে না।
করলে দেখা যায় কিন্তু সে খাইতে পারে না।
নাই, খাওয়ার পাহাড় আছে কিন্তু খাইতে পারে না।
খাওয়ার পাহাড় আছে কিন্তু
কত মানুষের কাছে কাপড়ের অভাব নাই, কিন্তু এক চোটে একসাথে দুই তিন সেট পরতে পারে না।
মানুষের কাছে কাপড়ের অভাব নাই, কিন্তু একসাথে দুই তিন সেট করতে পারে না।
কি পারে? পড়লে মানুষ কি কইব?
মানুষ কি কইব?
কইব পাবনা নিয়ে যাও, ঠিক না?
পাবনা নিয়ে যাও, ঠিক না?
তো আল্লাহ আসলে আমাদেরকে লাভবান বানাইতে চান, কামিয়াব বানাইতে চান,
লাভবান বানাইতে চান, কামিয়াব বানাইতে চান,
কিন্তু এই দুনিয়ার সাময়িক কামিয়াবি না।
কামিয়াবি না।
দুনিয়ার সাময়িক কামিয়াবি কতক্ষণ?
কামিয়াবি কতক্ষণ
ষাট সত্তর বৎসর যতদিন এখানে থাকবে।
এখানে থাকবে?
আর এইখানে থাকাকালীনও হওয়া সম্ভব না।
হওয়া প্রমাণ দিয়ে দেখাইলাম,
আমি প্রমাণ দিয়ে দেখাইলাম যে খাওয়ার পাহাড় আছে কিন্তু খাইতে পারে না, কাপড়ের অভাব আছে কিন্তু এক চোটে তিন চারটা করতে পারে না।
পাহাড় আছে কিন্তু খাইতে পারে, অভাব আছে তিন চারটা
এরকম হাজারো জিনিস আছে।
হাজারো জিনিস আছে।
আল্লাহ এই সফলতা আমাদেরকে দিতে চান না, আল্লাহ আমাদেরকে দিতে চান চিরদিনের সফলতা।
এই সফলতা আমাদেরকে দিতে চান না, দিনের সফলতা
ধ্যান দিয়া বসতে হবে, কিন্তু
ধ্যান দিয়া বসতে হবে, কিন্তু
শুনতে হবে, তাইলে বুঝে আসবে।
তাইলে বুঝে আসবে।
আমি একটু ঘুরে নিয়ে যেতেছি,
ঘুরায় নিয়ে যেতেছি,
নাইলে জীবনটাও কিন্তু একটা সুযোগ, বাইচা থাকা একটা সুযোগ না, শুধু সুযোগ না, মহা সুযোগ।
কিন্তু একটা সুযোগ, বেঁচে থাকা একটা সুযোগ না, মহা সুযোগ,
এখন মাপ চাইলে মাপ পাওয়ার সুযোগ আছে,
পাওয়ার সুযোগ আছে।
কিন্তু মরার পরে মানুষ মাপ চাবে।
মরার পরে মানুষ মাপ চাবে,
ওইখানে যদি সারা জীবনও মাপ চায় তো মাপের কোনো,
সারা জীবনও মাপ চায়, মাপের কোনো
চাওয়ার কোনো মূল্যায়ন করা হবে না।
মূল্যায়ন করা হবে না।
আজকে ওয়াদা আছে, মাপ চাও মাপ করে দিব।
ওয়াদা আছে, মাপ চাও মাপ করে দিব।
ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, মাপ চাও মাফ করে দিব, তওবা করো কবুল করব।
কবুল করব।
কিন্তু মরার পরে যদি সারা জীবন চায়,
সারা জীবন চায়
গ্রহণ হবে?
গ্রহণ হবে?
হবে না। তাহলে আজকে যে বাইচা আছি এটাও কি সুযোগ?
এটাও কি
এটাও কি এটাও কি সুযোগ? মানুষ সুযোগ চায় না?
সুযোগ চায় না?
চায় তো, না চায় না?
চায় তো, না চায় না?
হ্যাঁ, চায়ও খোঁজেও, ঠিক না?
খোঁজেও, ঠিক না?
চায়ও খোঁজে না?
চায়ও খোঁজে না।
দেখামু
দেখামু
এই গ্রামে চুরি টুরি হয়, সুযোগ বুঝেই তো চুরি করে।
চুরি টুরি হয়, বুঝেই তো চুরি করে।
হ্যাঁ, হুম, সুযোগ
হ্যাঁ, সুযোগ
মনে হয় বোঝেন নাই।
মনে হয় বোঝেন না।
তয় সুযোগ তালাশ করছে না করে নাই?
করছে না করে
হ্যাঁ, মোবাইল টোবাইল ঘরের তে চুরি হয়, তয় সুযোগ বুঝেই চুরি করে, ওই সুযোগ তালাশ করে,
চুরি হয়, সুযোগ বুঝেই তালাশ করে,
সুযোগ খোঁজে।
সুযোগ খোঁজে,
আর আরেকজনের সুযোগ চায়, আরেকজনের সুযোগ চায়, সুযোগ চায়।
সুযোগ চায়, আরেকজনের সুযোগ সুযোগ চায়।
এটাও দেখাইতেছি,
এটাও দেখাইতেছি,
সুযোগ চায়।
সুযোগ
মালিকের কাছে দোষ দোষ করে ফেলছে, এখন মালিক চাকরির থেকে বাদ দিয়া দিবে, তো হাতে পায়ে ধরে বলে আমাকে আরেকটা সুযোগ
করে ফেলছে, বাদ দিয়া দিবে, একটা সুযোগ,
চায় না, চায় না, আমার আরেকটা সুযোগ দেন।
আমার আরেকটা সুযোগ
তো মানুষ সুযোগ খোঁজে, আবার সুযোগ চায়, সুযোগ তালাশ করে, সুযোগ তালাশ করে।
খোঁজে, আবার সুযোগ তালাশ করে, সুযোগ তালাশ করে।
এরকম উদাহরণ হাজারো দেওয়া যাবে।
হাজারো দেওয়া যাবে।
তো জীবনটাও একটা সুযোগ।
এটাও একটা সুযোগ,
কি জীবনটাও একটা আল্লাহ দিছেন আমাদেরকে, দিয়া রাখছেন সুযোগ।
জীবনটাও একটা দিছেন আমাদেরকে, দিয়া রাখছেন সুযোগ।
কিন্তু হ্যাঁ, শর্ত হলো আল্লাহ তো সুযোগ দিছেন বটে, মানি, কিন্তু আমি এটা কাজে লাগাইতেছি কিনা,
হ্যাঁ, শর্ত হলো আল্লাহ তো সুযোগ দিছেন বটে, মানি, এটা কাজে লাগাইতেছি কিনা,
আর লাগাইলেও কোথায় লাগাইতেছি।
কোথায় লাগাইতেছি।
এই জন্য আমার কথা শুরুটা ছিল,
শুরুটা ছিল
আল্লাহ আমাদেরকে কামিয়াব করতে চান। কি করতে চান?
কি করতে চান?
এই দুনিয়ায় না, চিরদিনের জন্য কামিয়াব করতে চান।
কামিয়াব করতে চান,
এই সাময়িকের কামিয়াবি না।
সাময়িকের কামিয়াবি না।
আল্লাহ আমাদেরকে কামিয়াব করতে চান, কিন্তু চিরদিনের জন্য।
আমাদেরকে কামিয়াব করতে চান চিরদিনের জন্য।
চিরদিনের জন্য কামিয়াব করতে চান।
কামিয়াব করতে চান।
আমি প্রমাণ দিতেছি, ওটার সবচেয়ে বড় প্রমাণ হলো যে আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে অস্তিত্ব দিয়েছেন।
প্রমাণ দিতেছি, সবচেয়ে বড় প্রমাণ হলো আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে অস্তিত্ব দিয়েছে।
একমাত্র সফলতা অসফলতার সম্পর্ক দুই সম্প্রদায়ের সাথে,
সফলতা অসফলতার সম্পর্ক সম্প্রদায়ের সাথে,
দুটার ভিতরে সবচেয়ে উত্তম সম্প্রদায় যেটা, সেটা হলো মানুষ।
যেটার ভিতরে সবচেয়ে উত্তম সম্প্রদায় যেটা, সেটা হলো মানুষ।
সফলতার সম্পর্ক একমাত্র জিন আর ইনসানের সাথে।
একমাত্র জিন আর ইনসানের সাথে।
আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা ইনসান বানাইছেন।
আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা ইনসান বানাইছে।
বোঝা গেল আল্লাহ আমাদেরকে সফলতা দিতে চান, নাহলে মানুষ কেন বানাইতেন?
সফলতা দিতে চান, মানুষ কেন বানাইতেন?
দ্বিতীয় প্রমাণ, আল্লাহ আমাদেরকে সফলতা দিতে চান,
সফলতা দিতে চান,
নাইলে আমাদেরকে মুসলমানের ঘরে সদিচ্ছায় কেন নির্বাচিত করতেন?
তাইলে আমাদেরকে ঘরে সদিচ্ছায় কেন নির্বাচিত করতেন?
কে নিজের ইচ্ছায় আসছেন মুসলমানের ঘরে?
নিজের ইচ্ছায় আসছে মুসলমানের ঘরে,
মুসলমানের ঘরে আসাটা কি লস না লাভ?
ঘরে আসাটা কি লস?
না, সবার কাছে মনে হয় লাভ না।
কাছে মনে হয় লাভ।
মুসলমানের ঘরে আসা লস না লাভ? আল্লাহ করুক এটা দিলের ভিতরে গাথুক, শুধু মুখে না থাকুক।
ভিতরে গাছ মুখে না থাক,
এটা তো এখন মুখে, এটা দিলের ভিতরে যেন
তো এখন মুখে, দিলের ভিতরে যেন
গাইথা যায়, গাথুক।
গাইথা যায়, গাথক।
কেননা প্রবাদ বাক্য আছে, যদি থাকে বন্দের বন্ধুর মন নদী পাড়াইতে কতক্ষণ।
প্রবাদ বাক্য আছে, তাকে নদী পাড়াইতে কতক্ষণ,
দিলে গাইথা গেলে ইসলামের জন্য সব কিছু লুটায় দিতেও দ্বিধা হবে না।
গাইথা গেলে তো দ্বিধা হবে।
তো দ্বিতীয় প্রমাণ, আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কি জন্ম দিছেন, ঠিক না?
আল্লাহ আমাদের মুসলমানের ঘরে জন্ম দিছেন,
বোঝা গেল আল্লাহ আমাদেরকে সফলতা দিতে চান, কামিয়াব করতে চান, চিরকামিয়াব, সাময়িক না,
আল্লাহ আমাদেরকে সফলতা দিতে চান, কামিয়াব করতে চান, চিরকামিয়াব, সাময়িক না,
সাময়িক না,
সাময়িক না,
সাময়িক না, চিরদিনের কামিয়াবি।
সাময়িক না, চিরদিনের কামিয়াবি।
তৃতীয় প্রমাণ হলো আল্লাহ যদি দিতে না চাইতেন তাহলে আপনাকে আমাকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত কোনোদিন বানাইতেন না।
আল্লাহ যদি দিতে না চাইতেন, আপনাকে আমাকে শ্রেষ্ঠ নবীর
আমরা শুধু শ্রেষ্ঠ নবীর উম্মত না, শ্রেষ্ঠ নবীর
আমরা শুধু শ্রেষ্ঠ নবীর উম্মত না, শ্রেষ্ঠ নবীর
কি শ্রেষ্ঠ নবীর উম্মত না, শুধু শ্রেষ্ঠ নবীর।
শ্রেষ্ঠ নবীর উম্মত না, শ্রেষ্ঠ নবীর।
নাহলে কোরআন কেন বলবে খায়রা উম্মা?
খায়রা উম্মাহ, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত।
আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। বোঝা গেল আল্লাহ আমাদেরকে সফলতা দিতে চান।
আল্লাহ আমাদেরকে সফলতা দিতে চান।
এই তিনটা হলো প্রমাণ।
তিনটা হলো প্রমাণ।
কিন্তু আল্লাহ শুধু সফলতা দিতে চান এতটুকু যথেষ্ট না, বলুন সফলতা পাওয়ার জন্য
কিন্তু আল্লাহ শুধু সফলতা দিতে চান এটুকু যথেষ্ট না, সফলতা পাওয়ার জন্য
যত ধরনের ব্যবস্থাপনা হইতে পারে
ব্যবস্থাপনা হইতে পারে,
সমস্ত ব্যবস্থাপনাও কুদরত দ্বারা করে দিছে,
সমস্ত ব্যবস্থাপনা দ্বারা করে
যেন পাওয়ার জন্য যত
পাওয়ার জন্য যত
সফলতা পাওয়া এটা আমাদের প্রয়োজন, ঠিক না?
পাওয়া আমাদের প্রয়োজন, ঠিক না?
অন্যভাবে বুঝাইতেছি, দেখি বুঝে আসে কিনা।
অন্যভাবে বুঝাইতেছি, দেখি বুঝে আসে কিনা।
সফলতা পাওয়া এটা আমাদের প্রয়োজন, ঠিক না?
পাওয়া এটা আমাদের প্রয়োজন, ঠিক না?
শুধু প্রয়োজন না, বরং সবচেয়ে বড় প্রয়োজন, ঠিক না?
শুধু প্রয়োজন না, বরং সবচেয়ে বড় প্রয়োজন।
চির সফলতা পাওয়া এটা কি সবচেয়ে বড়?
সফলতা পাওয়া এটা কি
শুধু প্রয়োজন না, শুধু প্রয়োজন তো হইলেও চলে, না হইলেও চলে, এটা এমন প্রয়োজন না,
শুধু প্রয়োজন না, হইলেও চলে, না হইলেও এটা এমন প্রয়োজন না,
বরং এটা সবচেয়ে বড় প্রয়োজন, এর উপরে কোনো প্রয়োজন।
বরং এটা বড় প্রয়োজন। কোনো প্রয়োজন
কিন্তু এই প্রয়োজনটা আমি অর্জন করব কিভাবে,
করব কিভাবে
যাতে সহজে অর্জন করতে পারি?
অর্জন করতে পারি?
তো আল্লাহ এই ব্যবস্থাপনা কুদরত দ্বারা সাজায়া দিছেন।
ব্যবস্থাপনা দ্বারা সাজায় দিছে।
যেমন একটা উদাহরণ দিই,
একটা উদাহরণ দিই,
মানুষের খাওয়ার প্রয়োজন, ঠিক না?
খাওয়ার প্রয়োজন, হ্যাঁ,
হ্যাঁ, খাওয়ার জন্য যত জিনিসের দরকার সব আল্লাহ এই জমিনে ব্যবস্থা করছেন না করেন নাই?
খাওয়ার জিনিসের দরকার,
কে করছে? করার পরেই তো আমাদের ভিতরে খাওয়ার চাহিদা দিছেন, ঠিক না?
খাওয়ার চাহিদা দিছে
না জিনিস নাই চাহিদা দিছেন এমন?
না, চাহিদা দিছে
হুম, পিপাসা মিটানোর পিপাসা দিছেন, পিপাসা আমাদের প্রয়োজন, কিন্তু এটা মিটানোর জন্য যত ধরনের পানীয় দরকার, পানীয় বোঝেন, যেই যেই পানি দ্বারা পিপাসা মিটে সব আল্লাহ দিছে না দেয় নাই?
পিপাসা দিছে, আমাদের প্রয়োজন, পানীয় দরকার। পানীয় বুঝেন, পিপাসা মিটে সব আল্লাহ দিছে।
তাহলে আল্লাহর কত বড় এহসান একটু ভাবেন।
একটু ভাবেন, আমার যেটাই প্রয়োজন
আমার যেটাই প্রয়োজন ওটাকে মিটানোর জন্য ব্যবস্থা নিজেই কুদরত দ্বারা,
ব্যবস্থা কুদরত দ্বারা
আমাকে শুধু একটু নাইরা চাইরা,
আমাকে শুধু চাইরা চাইরা
আমাকে শুধু একটু নাইরা চাইরা ব্যবহার করতে হবে।
আমাকে চাইরা চাইরা ব্যবহার করতে হবে।
কি সত্য তো না বুঝাইতে পারতেছি না?
সত্য তো বুঝতে পারতেছি না।
আমাকে একটু নাইরা চাইরা কি করতে হবে?
সেটা কি করতে হবে?
ব্যবহার করতে হবে, বা নাইরা চাইরা প্রয়োজন মেটাইতে হবে।
চাইরা চাইরা প্রয়োজন মেটাইতে হবে।
এটা বললে মনে হয় সবচেয়ে সুন্দর বুঝে আসবে যে আমাকে একটু নেড়াচেরা,
বললে মনে হয় সবচেয়ে সুন্দর বুঝে আসবে যে আমাকে নেড়াচেরা
শুধু নাড়াচেরা আমাকে প্রয়োজন মেটাইতে হবে।
নেড়াচেরা আমাকে প্রয়োজন মেটাইতে হবে।
জানলা বন্ধ করে দেন, এসি চলতেছে।
এসি চলতেছে,
আমাকে শুধু নাড়াচেরা প্রয়োজন মিটাইতে হবে, বাকি ব্যবস্থা আল্লাহ করে দিছেন।
মেটাইতে হবে।
কে করে দিছে?
আল্লাহ করে দিছে।
হুম, তদ্রূপ সফলতা আমার সবচেয়ে বড় প্রয়োজন,
সফলতা আমার সবচেয়ে বড় প্রয়োজন,
এর চেয়ে বড় প্রয়োজন কিচ্ছু নাই।
বড় প্রয়োজন কিচ্ছু নাই।
সেটাও সাময়িক না, চিরদিনের জন্য।
সেটাও সাময়িক চিরদিনের জন্য।
ভালো মতে বোঝেন কিন্তু,
ভালো মতে বোঝেন, কিন্তু
ভালো মতে বোঝেন,
ভালো মতে বোঝেন,
নাইলে এইগুলাই একদিন আপনার বিরুদ্ধে যাবে।
এইগুলাই একদিন আপনার বিরুদ্ধে যাবে,
ওই দিন আপনার আমার কাছে কোনো জবাব থাকবে না।
আপনার আমার জবাব থাকবে না।
আমি নিয়ে যেতেছি, একটু ঘুরে নিয়ে যেতেছি, ওই দিন কোনো জবাব থাকবে না কিন্তু।
ঘুরে নিয়ে যেতেছি, ওই দিন কোনো জবাব থাকবে না, কিন্তু
ওই দিন আল্লাহর কাছে কোনো জবাব দেওয়ার সুযোগ থাকবে না,
ওই দিন আল্লাহর কাছে জবাব দেওয়ার সুযোগ থাকবে না,
আপনার আমার কাছে কোনো জবাব থাকবে না, কোনো পুরুষের কাছে থাকবে না, কোনো নারীর কাছে থাকবে না, কোনো যুবকের কাছে থাকবে না, কোনো বৃদ্ধের কাছে থাকবে না, কারো কাছে রব্বে কাবার কসম কোনো জবাব থাকবে না।
আর আমার কাছে কোনো জবাব থাকবে না, পুরুষের কাছে থাকবে না, নারীর কাছে থাকবে না, যুবকের কাছে থাকবে না, বৃদ্ধের কাছে থাকবে না, কারো কাছে খাবার জবাব থাকবে না।
আল্লাহ বলে, যেটাই তোমার প্রয়োজন ওটাকেই আমরা ব্যবস্থা করে দিছি, শুধু তোমার উপরে দায়িত্ব ছিল একটু নাইরা চেহারা প্রয়োজন মিটা,
আল্লাহ বলে যেটাই তোমার প্রয়োজন ব্যবস্থা করে দিছি। দায়িত্ব ছিল চেহারা প্রয়োজন দিতে,
একটু হাত লাগায়া প্রয়োজন প্রয়োজন মিটানো, এটা তোমার দায়িত্ব ছিল, বাকি সব ব্যবস্থা তো আমরা করে দিছি।
লাগায়া প্রয়োজন দায়িত্ব ছিল, ব্যবস্থা তো আমরা করে দিছি,
সব ব্যবস্থা আমাদের করা,
ব্যবস্থা আমাদের করা,
সব ব্যবস্থা করে আপনাকে আমাকে পাঠাইছেন।
আমাকে পাঠাইছেন,
দুনিয়াটা সাজায়া পাঠাইছেন না আমরা আসার পরে সাজাইছেন?
সাজায়া পাঠাইছেন, করে সাজাইছেন,
হ্যাঁ, এত সুন্দর করে কে সাজায়া পাঠাইছে?
সাজায়া
দুই চার দশ প্রকারের ফল দিলেই তো পারতেন, ঠিক না?
প্রকারের ফল দিলেই তো পারতেন, ঠিক না?
সারা দুনিয়ায় কয় প্রকারের ফল জানেন?
প্রকারের ফল জানেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাংলাদেশের গয়না বলতে পারবেন কয় প্রকারের?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে বলতে পারবেন কয় প্রকারের?
হুম,
হুম,
দুনিয়ার হুজুরের কথাই সন্ত, অসংখ্য সংখ্যাহীন প্রকারের ফল আল্লাহ দুনিয়াতে দিয়ে রাখছে।
হুজুরের কথাই সন্ত, অসংখ্য সংখ্যাহীন ফল
শুধু এতটুক না, আপনাদের বিজ্ঞান তো বলে যেই এলাকার মানুষের শরীরের জন্য যেই ফল প্রযোজ্য, প্রযোজ্য বুঝেন তো, প্রয়োজন, স্বাস্থ্যকর, ওই এলাকায় ওই ফল দিছে।
বিজ্ঞান তো বলে জন্য এই ফল প্রযোজ্য, প্রযোজ্য বুঝেন তো, প্রয়োজন, স্বাস্থ্যকর, এলাকায় ওই ফল।
আপনি তো ধনী হইছেন দিকে ইনপুট করে খান।
করে খান।
হুম, কি ধনী হইছেন এই জন্য বাপ দেখাইতেছেন যে ইনপুট করা ইনপুট করা।
ধনী হয়েছেন, ইনপুট করে ইনপুট করে হ্যাঁ
হ্যাঁ, খাইয়া আপনি কি সুস্থ হইতেছেন না অসুস্থ হইতেছেন? আবার পয়সা দিছে ডাক্তারের কাছে যে ডাইলা দিয়ে হইতেছেন, ঠিক না? হ্যাঁ।